আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ক্ষমা চাই, কারণ সবাই জানতো এবং বলতো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বড় মাপের খেলোয়াড়, একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়। আমি তখন বুঝি নাই, জানি নাই, তাই বিশ্বাসও করি নাই। এই জন্য ইউনূসের কাছে আমি অনেক বড় ক্ষমা চাই। কয়েকদিন আগে মালয়েশিয়ার একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সেখান থেকে 36 জন বাংলাদেশি নাগরিক জঙ্গি গ্রেপ্তার হয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেখানকার সরকার ঘোষণা দিছে যে এরা বাংলাদেশের জঙ্গি আইএসআই সদস্য। তারা আরও ঘোষণা দিছে এই ধরনের যত জঙ্গি তৎপরতা আছে তা তারা শিকড় থেকে উপড়ে ফেলবে। তারপর থেকেই বাংলাদেশের মালয়েশিয়া প্রবাসীদের ধরপাকড় শুরু হয়েছে, এখন এটা চরম পর্যায়ে আছে। সর্বশেষ ঢাকা বিমানবন্দরে, অর্থাৎ হজরত শাহজালাল বিমানবন্দরে একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে একজন উপদেষ্টা তার ব্যাগে করে AK-47, কেউ বলে স্নাইপারের ম্যাগজিন, অর্থাৎ গুলির ম্যাগজিন নিয়ে বিদেশ যাচ্ছিল। সেই ঘটনায় শুধু দেশ না, একইভাবে সারা দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে। দুটি ঘটনাই আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে শুরু হয়েছে। দুটি ঘটনাই আন্তর্জাতিক বিশ্লেষকদের ভাবাতে পেরেছে। তারা ভাবনা চিন্তা করতেছে যে বাংলাদেশে এয়ারপোর্টে যদি ম্যাগজিন সহ একজন মানুষ গ্রেপ্তার হতে পারে, তল্লাশি চৌকি পার হয়ে যদি এয়ারপোর্টের ভিতরে একজন মানুষ ঢুকে যেতে পারে, তাহলে তারা সেখান থেকে পৃথিবীর যে কোনো এয়ারপোর্টে এই সমস্ত অস্ত্র গুলি নিয়ে ঢুকে যাবে। এই দুইটা ঘটনা এখন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নানানভাবে বাংলাদেশের উপরে আসবে। এক, সারা দুনিয়ায় বিমানবন্দরগুলিতে বাংলাদেশি যাত্রীদের জন্য রেড অ্যালার্ট জারি হবে এবং প্রতিটা বিমানবন্দরে বাংলাদেশের যাত্রীদেরকে আন্ডারওয়্যার খুলে চেক করা হবে। আর মালয়েশিয়াতে গ্রেপ্তার হওয়া 36 জন জঙ্গির কারণে, আইএসআই সদস্য কারণে সারা দুনিয়াতে যারা প্রবাসী বাংলাদেশে আছে তাদেরকে অন্য প্রবাসীরা এবং সেসব দেশের সরকার ভিন্ন দৃষ্টিতে দেখতে শুরু করবে, বাঁকা দৃষ্টিতে দেখতে শুরু করবে, সন্দেহ হলেই গ্রেপ্তার করবে। অতএব ঢাকা বিমানবন্দর অর্থাৎ শাহজালাল বিমানবন্দর এবং মালয়েশিয়ায় দুটি ঘটনার মাধ্যমে ডক্টর ইউনূস প্রমাণ করতে পেরেছেন যে তিনি আসলেই আন্তর্জাতিক মানের খেলোয়াড়, আসলেই তিনি অনেক বড় মাপের খেলোয়াড়। তিনি ঢাকা বিমানবন্দর দিয়ে, শাহজালাল বিমানবন্দর দিয়ে যেমন করে অস্ত্রসহ বিদেশে লোক পাঠাতে পারবেন, তেমনি বাংলাদেশে থাকা আইএসআই, তালেবান, লস্কর-ই তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের সদস্যদেরকেও বিদেশে রপ্তানি করতে পারবেন। এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না, এগুলি এখন ইউনূস সাহেবের স্টকেই আছে। অর্থাৎ বাংলাদেশ এখন আইএসআই, তালেবান, জৈশ-ই মোহাম্মদ, লস্করদের মজুদ কারখানা। ধন্যবাদ ইউনূস সাহেব, ধন্যবাদ আপনার সরকার। আমি আপনাকে আগে চিনতে পারি নাই, এই জন্য আমি আবারও আপনার কাছে মাপ চাচ্ছি, আমাকে বড় ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।